হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো আপনাদের মাঝে চলে আসলাম আমার নতুন একটি গল্প নিয়ে। অবশ্যই গল্পটি শুনবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সবাই চ্যানেলের সাথে থাকবেন নিত্য নতুন ভিডিও উপহার পাওয়ার জন্য। সত্য কথা বলতে কি জানেন, মনে করেন যে আমরা গরিব ঘরের মেয়ে, আর আমরা ভাই বোন হচ্ছে চারজন। চারজন ভাই বোন, ভাই দুইটা, আমরা বোন দুজন। আমাগো সংসারটা অনেক কষ্টেরই। দেখা যায় আমার মা মানুষের বাড়িতে কাজ করে, আমার বাবা ওই যে ক্ষেত খামারে কাজ কাম করে। এগুলা করে টুরে সংসারে বাজার খরচ করে যা টাকা বাঁচায়, মনে করেন ওই টাকা জমায় জমায় একটা করে ছাগল কেনে, একটা করে খাসি কেনে, কিনা কিনা মনে করেন যে আমাগো দেয় পালার জন্য। আমরা চার ভাই বোনে সেই ছাগল খাসি পাইলে পাইলা পালন করে বড় করি। তো এরকমভাবে মনে করেন যে করতে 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 এরকম করে টাকা পয়সা জোগাইতে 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 মনে করেন যে এমন তো আমাকে মনে করেন যে 14-15টা ছাগল হয়ে গেছে গা। 14-15টা ছাগল হয়ে গেছে গা। বিশ্বাস করবেন কি না করবেন, মনে করেন যে আমাগো বাড়িতে ওই যে ছাগলের যখনকার বেবায়, ওই যে জাগ দেখায় না কি কয়, সেগুলো দেখানোর জন্য আবার পাঠার কাছে যাইতে হয়, অন্য বাড়িতে যাইতে হয়। এর লেগে পরে আবার ফেরা কি করলাম, আমার মায়ে বুদ্ধি করে করলো যে এই শিলা ছাগল রে এবার হইলো দুইটারে পাটা বানাইস। পাটা বানান তো বুঝি না, পরে আমারে কইছে যে এবার হইলো খাস করাই দিস না, এবার পাটা বানাম। মানুষের বাড়িতে যাওয়া লাগে ছাগল নিয়ে যাক দেখানোর লেগে, আর যাইতে পারব না। পরে বললাম ঠিক আছে। পরে যে ভাবা সে কাজ, আমাদের বাড়িতে মনে করেন যে মানুষে ছাগল নিয়ে আসে জাগ দেখায়, জাগ দেখানোর লেগে জাগ দেখায় নিয়ে যায়। বিশ্বাস করবেন কি না করবেন, মনে করেন যে হইলো এরকম করতে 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 আমরাও মনে করেন যে মানুষের ছাগল যে জাগ দেখায় দিই, নিজের ছাগলের জয় যত্ন করি। মনে করেন চার ভাই বোনে এগুলাকে খেয়াল যত্ন করতে করতে আমাকেও ছাগলের একটা মনে করেন যে বাইরে উঠে গেছে গা। মনে করেন 15-16টা ছাগল হয়ে গেল, 16টার মতো 17টার মতো ছাগল হয়ে গেল গা। হয়ে যাওয়ার পরে মনে করেন যে হঠাৎ করে এরকম করতে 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 একদিন দেখি কিছু মানে পট করে চোখে পড়লো কি কেটে একটা ছাগল দেখতাছি না, কিসের লেগে আর একটা ছাগল কই গেল কই গেল। খুঁজতে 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 ছাগল রে পাগল হয়ে গেছি। খেতে খামারে কোনো জায়গায় ছাগল পাইতেছি না। হঠাৎ করে দেখি কি যে একটা কলা গাছের ওই যে বাগান আছে, ওই বাগানের মধ্যে ছাগলের ম্যা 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 বে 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 করতেছে। কে রে হঠাৎ করে ছাগল ওই জায়গায় ম্যা ম্যা বে বে করবো কে? ওই জায়গায় কি সমস্যা কলা বাগানে কে? মনে করলাম যে কলা পাতা টাতা হয়তো খাইতে টাইতে গেছে, এই কারণে হয়তো এরকম করতেছে। পরে এই কলা বাগানে ঢুইকা, মানে ঢুকতে না ঢুকতেই দূরের থেকেই দেখি ওইদিকে তাকাইছি, এইভাবে তাকাইতেই দেখি কি যে আমার ছোট ভাই ছাগলের লগে শারীরিক সম্পর্ক করতেছে। কি কপাল আর কি দুঃখ, এরকম ভাবে যদি ছাগলটাও মানুষ যদি না ছাড় দেয় তাহলে মানুষ, মহিলা মানুষ দুনিয়ায় বসবাস করব কেমন? আমি নিজেও বুঝি না, নিজেও জানি না যে কিভাবে বসবাস করব। আসলে এই দুঃখের কপাল, কিছু করার নাই। পরে ছোট ভাইদের ডাক দিলাম, ডাক দেওয়ার পরে ছোট ভাই আসলো, আসতেই চায় না, আসতেই চায় না। পরে ভালো করে বললাম, গালি দিয়ে বললাম, রাগারাগি করলাম, পরে আস্তে আস্তে আসলো। আসলে গেলা পরে ছোট ভাইরে মনে করেন যে চর থাপ্পড় মারলাম কয়েকটা, মাইরে টেরে গালি গালাজ পারলাম, বকাবাজ্য দিলাম, দিয়া টিয়া ওরে বললাম এগুলো মানুষের কাম, এগুলো করা যায় অমুক সমুক এসব কইরা টইরা মনে করেন যে কি আর কমু, দুঃখের কপাল। পরে মনে করেন যে ওই ছাগলটারে কি করলো, আমি মনে করেন যে অন্য এলাকায় যাই সারা পাড়া আই না, ওই ছাগলটারে মনে করেন যে কি করবো আর জবাই টবাই করে মাটি টাটি দিয়ে পুঁতা থুইলাম। পুঁতা থুইলাম, থোয়ার পরে এখন মনে করেন যে এই যে 17-18টা ছাগল, এখন এই যে মায় আইসা জিগায় কেরে আমগো আরেকটা ছাগল কো, আরেকটা ছাগল কো, বাপেই জিগায়, বইনে জিগায়, আরেক ভাই জিগায়, আমিও উত্তর দিতে পারি না, উত্তর দিতে পারি না, কোনো কিছু বলতে পারি না। তারপরে আর কি করার আছে, হঠাৎ করে পরে মনে করেন যে বললাম যে এরকম এরকম সমাচার, এরকম এরকম কাহিনী, মায়ের চুপ করে কইলাম। কোয়ার পরে পরে আমার বাইরে বাড়ির থেকে বাইক মাইরা ধইরা বাইর থেকে বাইক করে দিল। দেওয়ার পরে আমার ভাই চলে গেল মনে কষ্ট নিয়ে, আসলে আমারও তো দোষ ছিল না। পরে আমার ভাই কি করব, পরে বাড়ির থেকে বাইরে হয়ে গেল গা। ওই ছাগলগুলারে এখন আমরা তিন ভাই বোনে দেখি দেখা মনে করেন যে মানুষ টানুষ করে বড় লালন পালন করে উঠাই। কিন্তু আর মনে করেন যে ছাগল আমাগো মনে করেন যে ওই যে একটা ছাগল নষ্ট হয়ে গেল, তারপরের থেকে আমাগো ছাগল হইতেছে না, হইতেছে না, হইতেছে না, হইতেছে না, কোনোভাবে আমাগো ছাগল বাড়তাইছে না আর। কিন্তু এইভাবে যদি মনে করেন প্রতিনিয়ত যদি ছাগল লালন পালন করি, খাবার খিলাই, খাদ্য খিলাই, যদি ছাগল যদি বাড়তি না হয় তাহলে এই ছাগল পালমো আমরা?
পরে চিন্তা ভাবনা করলাম ছাগল টাগল সব কিছু বেচে দিব, আর ভাল লাগে না। পরে এরকম চিন্তা ভাবনা করতে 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 এক পর্যায়ে গিয়া চিন্তা ভাবনা কনফার্ম হলো যে ছাগল আর পালাই হবো না, সব ছাগল বেচে দিব, সব ছাগল বেচে দিব, বিক্রি করে দিব। পরে মনে করেন যে এক কথায় দুই কথায় তিন কথায় দেখা যায় যে এ আসলো ও আসলো, আস্তে আস্তে একটা দুইটা করে বেচতে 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 সব ছাগলই আমার বেচা হয়ে গেল। তো সত্যি কথা বলতে কি যে ছাগল বেচার কারণটা হলো আমার ছোট ভাইরে দিয়ে এই কুফাটা লাগলো ছাগলের পিছে। এখন আমিও চাইতেছি না আর এইভাবে ছাগল থাকুক কি এরকম ইয়ে হোক। পরে আস্তে আস্তে সব ছাগলই মনে করেন যে আমরা একবারে বিক্রি করে ফেলে দিলাম, আর ছাগল রাখলাম না। পরে তো আমাকে সংসারে আবারও টানা হেঁচড়া পড়ে গেল। পরে দেখা যায় যে এইভাবে আমাকে দিনকাল কাটা শুরু করে দিল। পরে এরকম কষ্ট শুরু হইলো, আর কি করার আছে, দুঃখ নাই কপালে, কি আর করব, সুখ তো জীবনে মিলবই না কপালে, দুঃখ ছাড়া আর কিছু করার নেই। পরে ছোট ভাই মনে করেন যে কার সাথে যেন পরিচিত হইয়া মনে করেন যে কাজে গিয়ে চলে গেল। যাওয়ার পরে ওইখানে যায় ও মনে করেন যে কাজের টাকা পরে রড মিস্ত্রির কাজ করলো, কইরা দেখা যায় ওইখান থেকে কাজের টাকা পাঠাইলো, ওই টাকা দিয়ে পরে মনে করেন যে আমাকে সংসারে বাজার খরচ যা কিছু আমরা চালাই, বাপে কিছু কাজ করে আনে, ওই মায়ে কিছু মানুষের বাড়ির থেকে আনে, আর হাঁস মুরগি যে ছাগল মাগল পাইলে আমরা কোনো রকম ভালো মতো যাই হোক চলতে পারতাছি ভালোভাবে। এভাবে চলতে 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 মনে করেন যে একটা সময় যে এমন পরিস্থিতি আইসা গেল, মনে করেন যে আমার বাপের হঠাৎ করে অ্যাপেন্ডিসাইটের ব্যথা শুরু হয়ে গেল। এখন ওই সময় একটা টাকা ছিল না ঘরে, তখন আর কি করার, কি করি কি করবো কি করবো এরকম চিন্তা ভাবনা করতে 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 পরে মনে করেন যে সব ছাগল গরু ছাগল বেচে দিয়া পরে বাপরে অপারেশন করাইলাম, চিকিৎসা করাইলাম। করানোর পরে মনে করেন যে হাতে আর কিছু নাই, হাত খালি একবারে, ছাগল টাগল কোনো কিছু, হাঁস মুরগি কোনো কিছু নাই। ওই যে ছোটো ভাই যে ছাগলটারে নির্যাতন করলো, শারীরিক সম্পর্ক করলো, ছাগলটা ওই যে কুফা লেগে গেল। ওই কুফা লাগার পর থেকে একের পর এক সব কিছু আমাকে একবারে সংসারে ধ্বংস হয়ে গেল, একটা কিচ্ছু নাই। আসলেই বাস্তব কথা বলতে কি যে এসব আকাম উকাম দেখা যায় যে করা যায় না, আর এগুলা করলে গেলে যেগুলা করার মতো না এগুলা করলে আল্লাহ পাক সয় না। তো যাই হোক, এগুলা করা যাবে না, এগুলা করা হবে না, সমাজ জামাত মাইনা চলতে হবে।
পাক না পাক এগুলা মাইনে চাইনা চলতে হবে। এগুলা যখন সংসারের ভিতরে লাগবে, সংসারে কোনো একটা জিনিসের ভিতরে ছোঁয়া লাগবে না পাক অবস্থায়, দেখবেন যে আপনার সংসারে কোনো দিন জুড়ে আসবে না, কোনো দিন আয় উন্নতি হবে না, কোনো সুখ শান্তি হবে না, একবারে ধ্বংসের পথে আপনার মনে করেন যে থাকতে হইব। তো আমি চাই কোনো সময়ের জন্য এরকম কোনো কিছু কেউ করবেন না, সবাই সতর্ক হয়ে থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।